Hello guys, welcome to our channel. তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো ইন্ডিয়ান ফুটবল রিলেটেড বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ট্রান্সফার আপডেটও রয়েছে, মোহনবাগানকে নিয়ে বিশেষ কয়েকটি গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার রয়েছে। তো আজকের ভিডিওতে পুরো ডিটেলসে আলোচনা করব। চলো বেশি দেরি না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো প্রথমত আমরা কথা বলে নেব একটা ইন্টারেস্টিং Transfer Secret update নিয়ে। তো সেই ট্রান্সফার সিক্রেটটা বেরিয়ে আসছে কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার্স এফসি দীর্ঘদিন ধরেই একজন স্ট্রাইকারকে সই করাবে বলে শোনা যাচ্ছিল, অনেক স্ট্রাইকারের সাথেই লিঙ্ক আপের খবর পাওয়া গিয়েছিল। তেমনই একটা Transfer Secret কিন্তু বেরিয়ে আসলো একজন দুর্দান্ত সেন্টার ফরওয়ার্ড, জার্মানির সেন্টার ফরওয়ার্ড, যার নাম ফ্যাবিয়ান স্লেউসোনার। আর ফ্যাবিয়ান স্লেউসোনারকে নিয়ে যদি কথা বলা যায়, তিনি একজন 32 বছর বয়সী জার্মানির সেন্টার ফরওয়ার্ড, বর্তমান মার্কেট ভ্যালু 4 কোটি টাকা। বর্তমানে তিনি বুন্দেসলিগা 2-এ খেলছেন। আর সেখান থেকে কেরালা ব্লাস্টার্স এফসি তাকে নিয়ে আসার ট্রাই করছিল। কথাবার্তাও অনেক দূর এগিয়েছিল, তবে ডিলটা ফাইনালাইজ হয়নি। শেষমেশ কিন্তু ডিলটা ভেস্তে গিয়েছে এবং পরে তারা নতুন স্ট্রাইকারকে সই করিয়েছে। বর্তমান সময়ে তোমরা জানো জেসুস জিমেনেজ নামে একটা স্ট্রাইকার খেলছে কেরালা দলের হয়ে, অলরেডি একটা গোলও রয়েছে তার। তো কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে কিন্তু এই ট্রান্সফার সিক্রেটটা বেরিয়ে এসেছে, পাশাপাশি একটা ইন্টারেস্টিং আপডেটও বেরিয়ে এসেছে। কেরালা ব্লাস্টার্স এফসি তারা তাদের ভারতীয় মিডফিল্ডার ভিবিন মোহানানের সঙ্গে কিন্তু লং টার্ম চুক্তি করে নিয়েছে। 2029 সাল পর্যন্ত একটা লম্বা চুক্তি কিন্তু এই ভিবিন মোহানানের সঙ্গে কেরালা ব্লাস্টার্স এফসি করে নিয়েছে এবং অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে। তো কেরালা ব্লাস্টার্স এফসিকে নিয়ে এই দুটো আপডেট কিন্তু বেরিয়ে এসেছিলো, তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপরে যদি কথা বলা যায় মোহনবাগানের কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে, তো মোহনবাগান এএফসি কাপের প্রথম ম্যাচে সহজ গোল মিস করে ড্র করেছে এবং আইএসএলের প্রথম ম্যাচেই ড্র করেছে। ডুরান্ড কাপের ফাইনালে নর্থ ইস্টের কাছে 2-0 এগিয়ে থাকার পরেও কিন্তু ডুরান্ড কাপের ফাইনাল তারা হাতছাড়া করেছে। তো সব কিছুর ক্ষোভ কিন্তু এবার উগড়ে দিল মোহনবাগান সমর্থকরা। লাস্ট এএফসি কাপের ম্যাচে রাভসান ক্লাবের এগেনস্টে গ্যালারি থেকে ভেসে আসলো গো ব্যাক মলিনা। এর আগে আমরা জুয়ান ফেরান্দোর ক্ষেত্রে কিন্তু এই স্লোগান আমরা শুনেছিলাম গ্যালারি থেকে, এবং কিছুদিনের মধ্যেই কিন্তু জুয়ান ফেরান্দোকে পদত্যাগ করানো হয় মোহনবাগানের তরফ থেকে। তাকে বিদায় জানিয়ে কিন্তু হাবাসকে আনা হয়েছিল। তবে খুব তাড়াতাড়ি কিন্তু মলিনার ক্ষেত্রে এটা হচ্ছে। তবে আমার মনে হয় এখনও সময় রয়েছে, তাকে কিন্তু যাচাই করে নেওয়া যেতে পারে। এই মুহূর্তে অবশ্যই আমাদের এই টিমটাকে সাপোর্ট করা দরকার, রীতিমতো তাদেরকে ভেঙে পড়তে দিলে হবে না, আমাদের সাপোর্ট একান্তই তাদের প্রয়োজন, যেটা পেত্রাতস নিজে থেকেই জানিয়েছেন। ইভেন এটাও দেখা গেল পেত্রাতস এবং ম্যাকলারেনের মতো প্লেয়ারদেরকে কিন্তু গালিগালাজ করা হচ্ছে বেশ কিছু সমর্থকদের থেকে আমরা দেখতে পাচ্ছি। এটা আমরা কখনোই আশা করি না। মলিনাকে আরও একটু সময় দেওয়া হোক, অবশ্যই তিনি কামব্যাক করবে। যে পরিমাণে টিম বানিয়েছেন তিনি, অবশ্যই ভালো ফল আসতে চলেছে সামনে। তো তোমাদের কি মতামত জোসে ফ্রান্সিসকো মলিনাকে নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। এরপরে যদি কথা বলা যায় আনোয়ার আলীকে নিয়ে, তো আনোয়ার আলীকে ফাইনালি দিল্লি হাইকোর্ট কিন্তু এনওসি দিয়ে দিয়েছে। পরের ম্যাচেই তিনি খেলতে পারবে 100% কনফার্ম। তবে তিনি মোহনবাগানের হয়ে খেলবেন না, তিনি কিন্তু ইস্ট বেঙ্গলের হয়ে খেলবেন।
এনওসি সরকারিভাবে দিয়ে দেওয়া হয়েছে। আর তাকে কত টাকা ক্ষতিপূরণ দিতে হবে এবং কত মাসের জন্য ব্যান করা হবে সব কিছুর রায় কিন্তু আসবে 30 তারিখ। তো 30 তারিখের আগে ইস্টবেঙ্গলের যে সমস্ত ম্যাচগুলি রয়েছে প্রত্যেকটা ম্যাচেই কিন্তু খেলতে পারবে আনোয়ার আলী, যেটা ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুবই বড় একটা খুশির খবর, ইস্টবেঙ্গল দলের জন্যও একটা বড় খুশির খবর। এরপরে যদি কথা বলা যায় একটা ট্রান্সফার আপডেট নিয়ে, যে ট্রান্সফার আপডেটটা বেরিয়ে আসছে মোহামেডান এসসিকে নিয়ে। তো মোহামেডান এসসি তারা যে নুনো রেইজকে সই করাবে সেটা তোমাদেরকে অনেক আগেই জানিয়েছিলাম। নুনো রেইজের সঙ্গে তাদের কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়ে গিয়েছিল। শেষ মুহূর্তে মিরাক্কেল ঘটিয়ে মোহনবাগান কিন্তু ডিলটা হাইজ্যাক করে নেয় আর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়ে গিয়েছে, মোহনবাগান সই করিয়ে ফেলেছে নুনো রেইজকে। মোহাম্মদ কাদিরি, মোহামেডান এসসির এই প্লেয়ারটি কিন্তু চোটের কারণে পুরো রুলড আউট হয়ে গিয়েছে, যার ফলে তারা কিন্তু এই প্লেয়ারটিকে সই করাতে চেয়েছিল। তবে শেষমেশ মোহনবাগান তাকে সই করানোর ফলে আরও একজন নতুন প্লেয়ারকে কিন্তু মোহামেডান সই করাচ্ছে নুনো রেইজের জায়গায়, মানে নুনো রেইজকে তারা পায়নি, সেই জায়গায় সই করাচ্ছে ফ্রান্সের সেন্টার ব্যাক ফ্লোরেন্ট অগিয়ার। আর ফ্লোরেন্ট অগিয়ার একজন 35 বছর বয়সী ফ্রান্সের সেন্টার ব্যাক, বর্তমান মার্কেট ভ্যালু 2.4 কোটি টাকা। তার সইটা কমপ্লিট করে ফেলেছে বলেই শোনা যাচ্ছে মোহামেডান এসসি। মোহাম্মদ কাদিরির রিপ্লেসমেন্ট হিসাবে কিন্তু এই ফ্লোরেন্ট অগিয়ার কিন্তু মোহামেডান এসসিতে চূড়ান্ত হয়ে গিয়েছে। আর বাকি যদি কথা বলা যায় নুনো রেইজ তিনি কবে ভারতে আসছেন, মানে কলকাতায় কবে আসবেন তিনি, যেমনটা খবর রয়েছে এই মাসের মধ্যেই তিনি কিন্তু কলকাতায় পা রাখবে। আজকে 21 তারিখ, 27 তারিখের মধ্যে তিনি কিন্তু কলকাতায় চলে আসতে পারে, যেমনটা সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি ম্যাকলারেনকে নিয়ে কথা বলা যায়, জেমি ম্যাকলারেন, তার অভিষেক কিন্তু হতে চলেছে নর্থ ইস্ট ম্যাচে। ম্যাকলারেন পুরোপুরি ফিট, পুরো টিমের সঙ্গে অনুশীলন করছেন জোর কদমে। অবশ্যই ম্যাকলারেনকে আমরা এই ম্যাচে খেলতে দেখতে পারবো। রাবসান কুলোবের সঙ্গেও তিনি কিন্তু সাবস্টিটিউট বেঞ্চে ছিল, তবে তাকে কিন্তু ইউজ করা হয়নি, সেই ম্যাচে তাকে নামানোই হয়নি। তবে মেবি নর্থ ইস্ট ম্যাচেই ম্যাকলারেনের অভিষেক ঘটতে চলেছে, যেটা মোটামুটি চূড়ান্ত বলেই ধরা হচ্ছে। তো আজকের ভিডিওতে এই সমস্ত আপডেটগুলোই তোমাদেরকে জানানোর ছিল, জানিয়ে দিলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকেও ক্লিক করে দিও।